Hello assalamu alaikum ভাই, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো ছোট্ট একটা জিনিস আমাদের পদার্থের গঠনের আমি হয়তো মনে ছিল না পড়ার জন্য, যে ইলেকট্রন বিন্যাসে যে যখন কোনো একটি মৌল ইলেকট্রন কি আয়ন থাকে, যদি কোনো একটা মৌলের আয়ন থাকে তাহলে তার ইলেকট্রন বিন্যাস কেমন হয় এটা আসলে আমার দেখা হয় নাই। তো একটা কথা তোমরা লেখো যে ইলেকট্রন প্রবেশের সময়, ইলেকট্রন প্রবেশের সময় প্রথমে নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করে, পরে উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করে। সময় প্রথমে নিম্ন শক্তির অরবিটালে এবং পরে উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করে। আর ইলেকট্রন বের হয়ে যাওয়ার সময়, ইলেকট্রন যে বের হয়ে যাবে, ধরো এটা ইলেকট্রন বের হয়ে যাওয়ার সময়, ইলেকট্রন বের হয়ে যাওয়ার সময় প্রথমে সর্ব ইলেকট্রন বের হয়ে যাওয়ার সময় সর্ববহিস্থ শক্তি স্তর থেকে ইলেকট্রন বের হয়, সর্ববহিস্থ শক্তি স্তর থেকে ইলেকট্রন বের হয়ে যায়। তাহলে ধরো সোডিয়াম, সোডিয়াম কত? সোডিয়াম 11। সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে S S P S, তাতে হওয়ার কথা 1s 2s 3s 2p, 2 2 4 6 1।
এরকম হওয়া কথা। কিন্তু যখন সোডিয়াম প্লাস, প্লাস মানে কি? প্লাস মানে একটা ইলেকট্রন দান করে, প্লাস মানে কি ইলেকট্রনের আধিক্য। সোডিয়ামের যে 11টা ইলেকট্রন ছিল, প্লাস মানে সে একটা ইলেকট্রন দান করে দিয়েছে। একটা ইলেকট্রন দান করে দিলে তাহলে তার 10টা থেকে একটা ইলেকট্রন দান করলে আর থাকে কয়টা? 10টা। তাহলে কি ইলেকট্রন একটা, প্লাস মানে দান, মানে প্লাস মানে দান, প্লাস দান, মানে প্লাস মানে দান, মানে ইলেকট্রনের শর্টেজ মানে কত? সংকট, সংকট। আর প্লাস মাইনাস, মাইনাস মানে গ্রহণ, গ্রহণ মানে ইলেকট্রনের আধিক্য মানে বেশি, ইলেকট্রনের আধিক্য মানে এখানে মাইনাস থাকলে ইলেকট্রন বেশি, যতটা প্লাস থাকবে ততটা। ধরো সোডিয়াম একটা প্লাসের এলো 1s2 2s2 2p6। যদি সোডিয়াম 2 প্লাস যদিও হয় না, ধরো কি আর কি লেখা যায়, সোডিয়াম ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের পারমাণবিক ভর হচ্ছে 12, তাহলে ম্যাগনেসিয়ামের 1s2 2s2 2p6 3s2 এরকম। যদি ম্যাগনেসিয়াম তো ধরো শুধু প্লাস দেই তাহলে ইলেকট্রন সংখ্যা 11, তাহলে 1s2 2s2 2p6 3s1। আর ম্যাগনেসিয়াম 2 প্লাস, তাহলে দুইটা ইলেকট্রন ছেড়ে দিছে, দুইটা ইলেকট্রন দান করলে তাহলে আর ইলেকট্রন থাকে 11টা থাকি 12টা থাকি দুইটা গেলে আর থাকে কত? 12টা থাকি দুইটা গেলে থাকে হচ্ছে 10টা, তাহলে 1s2 2s2 2p6। আমরা প্লাসের দেখে নিলাম, এখন দুটো মাইনাসের দেখে নিই। যে সিএল ক্লোরিন, ক্লোরিনের হচ্ছে 17, তাহলে এর পারমাণবিক বিন্যাস 1s2 2s2 2p6 3s2 3p5, 1 2 4 6 10, 10 2 12 আর 5 17। এখন যদি সিএল মাইনাস নেই তাহলে এখন কয়টা? আগে ছিল 17, মাইনাস মানে কি গ্রহণ, গ্রহণ মানে কি আধিক্য, ইলেকট্রন বেশি হয়েছে, তাহলে 17 আর 1 18, তাইলে এটা হচ্ছে 1s2 2s2 2p6 3s2 3p6। তো আয়নের ইলেকট্রন বিন্যাস আসলে এইরকম।
আরেকটা কি দেওয়া যায়, O2 oxygen, অক্সিজেনের 8, তাহলে 1s2 2s2 2p6 আর 2p4, তাহলে অক্সিজেন মাইনাস ও মাইনাস প্রথমে তাইলে একটা ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে 1s2 2s2 2p5, আর O2 minus 2 minus মানে দুইটা ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে 1s2 2s2 2p6। আশা করি ভাই তোমরা সবাই বুঝতে পারছো। তো আজকের লেকচারটা ছোট এইখানেই শেষ করে দিলাম। তো আমাদের অধ্যায়টা শেষ। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।